কারণ ভাই ভাইয়ের মধ্যে তো মুহাব্বত জগতে আর কারোর মধ্যে হতে পারে না। ভাই নিজে না খাইয়া তার ছোট ভাইটারে খাওয়ায়, ভাই নিজে না পইরা ছোট ভাইটারে পড়ায়। ভাই পরের জমিতে কৃষক কৃষক পরের জমিতে কাজ করে, রিক্সা চালায়, দিন মজুরি কাজ করে, আর বাড়িতে আইসা ছোট ভাইটারে বোঝায়, ওরে ভাই পরের জমিতে কাজ করা বড় কষ্ট, বড় যন্ত্রণা, তুমি করতে পারবা না। ওরে ভাই তুমি লেখাপড়া করো, তুমি বড় হও, শিক্ষিত হও, যত খরচ লাগে যত কিছু করা লাগে সব আমি ভাই তোমারে করব। ভাই পরের বাড়িতে জমিতে কাজ চাষ করিয়া, পরের বাড়িতে কাজ করিয়া নিজে না খায় বাইরে খাওয়ায়। ঈদের মৌসুমে নতুন জামা নিজে পরে না, ছোট ভাইয়ের জন্য নতুন জামার ব্যবস্থা করে, নিজে না খাইয়া বড় ছোট ভাইটারে খাওয়ায়, নিজে না পড়িয়া তার ছোট ভাইটারে লেখাপড়া করায়। ভাই অফিসার হইয়া বড় ভাইয়ের সাথে দ্বন্দ্ব লেগে গেল, এমন দ্বন্দ্ব যে এক ভাই অপর ভাইয়ের সাথে কথা বলে না। হঠাৎ করে রাত্রি দুইটা তিনটার সময় বড় ভাইয়ের মোবাইলে রিং হয়, ভাই মোবাইলটা রিসিভ করে কানে লাগায়, অপর পাশে থেকে আওয়াজ, ওরে ভাই তুই ঘুমাও, আর তোর আদরের ছোট ভাইটারে দইরা বাজারের মধ্যে মারতেছে। এই খবরটা শুই না ভাই দ্বন্দ্বের কথা ভুলে যায়, ভাইয়ের মধ্যে আর কোনো দ্বন্দ্ব থাকে না, রক্তে টান হয়, চিরিক মারে। ভাই ল্যাপ খাতা ফালাইয়া দৌড়াইয়া ভাইয়ের কাছে চইলা যায়। কাহালগাঁও চালাপাড়া জামে মসজিদের উদ্যোগে আঠারোতম বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি দিগার হজরত উলামা ইকরাম, অত্র এলাকার মুরব্বিন আজম, পর্দা নিশিন মা ও ভগ্নীগণ, সকলে আল্লাহ তাআলার দরবারে শুকরগুজার হচ্ছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা অত্যন্ত দয়া ও মায়া ও মেহেরবানি করে ভালোবেসে জালিসুল্লাহ জালিসুর রহমান বিহিস্তের বাগান, যে বাগানে বসলেই গুনাহ মাফ হয়, বলে সুবহানাল্লাহ। এ ময়দানে আসতে পারে বসতে পারে খুশি না বেজার? খুশি দেখা যায় না বোঝা যায়? ক্ষেতের ভিতরে সার দিলাম, কাজ করলো কি করলো না, পাতা চাবায় দেখি না কালারে বুঝি। আপনাদের কালারটা কেমন? ভালো, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করি সকলে উচ্চ স্বরে পড়ি আলহামদুলিল্লাহ। হাজারো দরুদ ও সালাম বিশ্ব মানবতার নবী মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনিবিন রহমাতুল আলামিন, শেষ নবী, আখির নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মেরে মোহতারাম ভাইও, আমরা এমন একটা দামি জায়গায় দামি মজলিসে বসলাম, যে মজলিসে বসলেই গুনাহ মাফ হয়, বলি সুবহানাল্লাহ।
আহা, যে যে জিনিস চিনে না সে ওই জিনিসকে মূল্যায়ন করে না। দুনিয়া চিনার পরে দুনিয়ার জন্য পাগল, গাড়ির পরিচয় পাবার পর গাড়ির জন্য পাগল, নারীর পরিচয় পাবার পরে নারী পাওয়ার জন্য পাগল। এজন্যই আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাই বলছেন, দুনিয়ার সবাই কিন্তু পাগল। কেউ আছে খাউন না পাগল, কেউ ঘুমাইন না পাগল, কেউ সম্মানের পাগল, কেউ টাকার পাগল, কেউ সম্পদের পাগল, কেউ নারীর পাগল। সবাই কোনো না কোনো পাগলামির মধ্যে লিপ্ত। এত পাগলের মাঝেও এ জগতে একদল পাগল বাস করে, যে পাগলরা টাকা চায় না, পয়সা চায় না, গাড়ি চায় না, বাড়ি চায় না, কিচ্ছু নাই তাদের, কিচ্ছু চাওয়া নাই। তাদের চাওয়া একটাই, সেটা হলো আল্লাহ। আর আমরা দুনিয়া চিনছি তো দুনিয়ার জন্য পাগল হয়ে গেছি। বাড়ি চিনলাম, বাড়ি করার জন্য পাগল হয়ে গেলাম। গাড়ির পরিচয় পাবার পর গাড়ি করবার জন্য পাগল হয়ে গেলাম। নারীর পরিচয় পাবার পর নারীর জন্য পাগল হয়ে গেলাম। আল্লাহ চিনি নাই, আল্লাহর জন্য পাগলও হতে পারি নাই। এই ময়দানটা এমন একটা ময়দান, এই ময়দানে যদি কোনো বান্দা এসে বৈশা যায়, আবার আখিরি মুনাজাত দিয়া বিদায় হয়, বান্দার আমল নামায় কমাস কম পঞ্চাশ লক্ষ নেকি লেখা হয়। নেকি কি জিনিস এটাই তো আমরা চিনি না। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলে, ও সাহাবায়ে কেরাম, নেকি কি জিনিস তোমরা চিনো নাকি? সাহাবায়ে কেরাম বলে, গো পয়গম্বর, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে, নেকি নেকি কি জিনিস আমরা তো চিনি না, পয়গম্বর আপনি একটু বলে দেন। পয়গম্বর বললেন, ওরে সাহাবায়ে কেরাম, ওই যে দূরের উহুদ পাহাড় দেখা যায়, এই পাহাড়টা যদি স্বর্ণ হয় কি পরিমাণ দাম হবে? সাহাবীরা বলে, গো পয়গম্বর, তামাম দুনিয়া যদি সত্তর বারও বিক্রি করা হয় তদুপরি ওই স্বর্ণময় পাহাড় কিনা সম্ভব হবে না। পয়গম্বর বলেন, সাহাবারা রে, আদনা থেকে আদনা, ছোট্ট থেকে ছোট্ট একটা নেকির মূল্য এমন উহুদ পাহাড়ের চাইতেও অনেক বেশি দামি। বলি সুবহানাল্লাহ। আজকে নেকের মূল্য বুঝতেছি না, নেকের মূল্য একদিন বুঝবো, সেই দিন বুঝলে কিন্তু কোনো লাভ হবে না। আল্লাহর বান্দা মুসাফির মানুষ রাস্তা দিয়া চলতেছিল, চলতে চলতে বান্দা ক্লান্ত হয়ে গেল, জমিনের মধ্যে একটু বসে গেল না, আল্লাহর বান্দা শুয়েই পড়লো। শোয়ার সাথে সাথে শুনতেছে মাটির নিচ থেকে পবিত্র কুরআনুল কারীমের তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। আল্লাহর বান্দা বইলা উঠছে সুবহানাল্লাহ। সবাই পড়েন না সুবহানাল্লাহ।
এই যে একবার সুবহানাল্লাহর আওয়াজ যদি কোনো বান্দা দেয়, ওই বান্দার আমলনামায় কমাস কম সত্তরটা নেকি লেখা হয়। একবার যদি বান্দা আলহামদুলিল্লাহর আওয়াজ দেয়, বান্দার আমলনামায় কমাস কম আশিটা নেকি লেখা হয়। আহা, সুবহানাল্লাহর মর্যাদা বুঝলাম না, আলহামদুলিল্লাহর মর্যাদা বুঝলাম না। বুঝে একদিন আসবে, সেই দিন বুঝলে কিন্তু কোনো লাভ হবে না। আল্লাহর বান্দা মাটির নিচ থেকে আওয়াজ দেয়, বলে, ও ভাই, তুমি যে একবার সুবহানাল্লাহ পড়ছো, ওই সুবহানাল্লাহটা আমারে দিয়া দাও, আর আমার কোরআন তেলাওয়াত তুমি নিয়ে নাও। কি ব্যাপার ভাই, আমার সুবহানাল্লাহ নিতে চাও আর তোমার কোরআন তেলাওয়াতটা দিতে চাও, কি ব্যাপার? আল্লাহর বান্দা ডাক ডাক কয়, ব্যাপার বা কিছু নয়, আমি হাফেজ সাহেব মানুষ, মরণের পরে কবরে শুয়ে কোনো কাজ নাই। আল্লাহর কালাম একবার আর দুইবার নয়, একশো বার আর দুইশো বার নয়, আল্লাহর কোরআন খতম করেছি সাড়ে পাঁচ হাজার বার। সাড়ে পাঁচ হাজার বার আল্লাহর কোরআন খতম করলে কি হবে রে ভাই? আমার আমলনামায় যে সাড়ে পাঁচটা নেকিও জমা হয় নাই, ওই যে তুমি একবার সুবহানাল্লাহ পড়ছো, ওই সুবহানাল্লাহর মধ্যে নেকি না হলেও কমাস কম সত্তরটা নেকি আল্লাহ তোমার আমলনামায় দিয়েছে। সুতরাং ওই একবারের সুবহানাল্লাহটা আমার হাদিয়া দিয়ে দাও, আর আমার সাড়ে পাঁচ হাজার বার কোরআন তেলাওয়াত তুমি নিয়ে নাও। কন্যা সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহর মর্যাদা বান্দা একদিন বুঝবে, সেই দিন বুঝলে কোনো লাভ হবে না। আল্লাহকে বলবে, আল্লাহ দুনিয়ায় আবার পাঠাইয়া দাও, মাবুদ গো দুনিয়ায় থাকতে বুঝি নাই, সুবহানাল্লাহ ছাড়বো না, আলহামদুলিল্লাহ ছাড়বো না, আল্লাহ জিকির আজগার ছাড়বো না। সেই দিন বান্দা আফসোস করবে আর কাঁদবে, কাঁদতে কাঁদতে বান্দার চোখের পানি শুকায়া যাবে, বান্দার চোখ দিয়া রক্ত পড়া শুরু হয়ে যাবে, কাঁদতে কাঁদতে চোখের পানিও নাই, রক্তও নাই, তারপরও বান্দার আফসোস মিটবে না। বান্দা তার বৃদ্ধাঙ্গুলে কামড় দিবে, বৃদ্ধাঙ্গুল কামড়াইতে কামড়াইতে বান্দা কুনি পর্যন্ত খেয়ে ফেলবে, টের পাবে না। আল্লাহকে বলবে, আল্লাহ আর একবার দুনিয়ায় পাঠাইয়া দাও। আল্লাহ ঘোষণা দিয়া বলবেন, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, বান্দা তোমাদেরকে আর জীবিতও করা হবে না, আবার তোমাদেরকে মৃত্যুও করা হবে না। সেদিন বান্দা বলবে, হায় রে, কেন রে দুনিয়ায় সুবহানাল্লাহ পড়লাম না, কেন আলহামদুলিল্লাহ পড়লাম না। একটি নেকির মূল্য ওই বান্দা বুঝবে, যেই বান্দা একটা নেকির অভাবে বান্দার জাহান্নামে যাওয়া লাগবে। একটি নাম্বারের মূল্য তো ওই ছাত্র বুঝে যে যেই ছাত্রটি একটি নাম্বারের কারণে ফেল করে। একটি বুটের মূল্য ওই ওই প্রার্থী বুঝে যেই প্রার্থী একটি বুটের কারণে ফেল করে। একটা নেকির মূল্য বান্দা সেদিন বুঝবে যেই দিন একটা নেকির অভাবে বান্দার জাহান্নামে যাওয়া লাগবে। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়ে যাবে, বান্দা মিজানের পাল্লা কায়েম হয়ে গেছে, তোমার আমলনামা নেকি প্রতি ওজন হয়ে গেছে, একটা মাত্র নেকির অভাব বান্দা তোমার হয়েছে, তোমার তো জাহান্নামে যাওয়া লাগবে। বান্দা ডাক দে বলবে, আল্লাহ একটি নেকির কারণে জাহান্নামে যাব, মাবুদ গো হয় না, আপনি যদি একটু অনুমতি দেন হাসরের ময়দানে দেখতে পারবো দুনিয়ায় আমার মা ছিল, দুনিয়ায় আমার বাবা ছিল, দুনিয়ায় আমার ভাই ছিল, তাদের কাছে আমি একটু যাই, দেখিনি আমি একটা নেকি সংগ্রহ করে আনতে পারি কিনা। আল্লাহর বান্দাকে আল্লাহ বলবেন, যা বান্দা এজাজত দিলাম, অনুমতি দেওয়া হলো। আল্লাহর বান্দা মাওলার এনামতি লইয়া, অনুমতি লইয়া বান্দা হাসরের মাঠ দেয়া ঘুরতে থাকবে। ঘুরতে ঘুরতে আল্লাহর বান্দা সর্বপ্রথম তার ভাইয়ের কাছে যাবে। সেই কথাটাই আল্লাহ বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সর্বপ্রথম ওই বান্দা সর্বপ্রথম তার ভাইয়ের কাছে যাবে। মুফাসসিরিনে কেরাম বলেন, ভাইয়ের কাছে কেন যাবে, মার কাছে আগে কেন যাবে না, বাবার কাছে আগে কেন যাবে না, সর্বপ্রথম ভাইয়ের কাছে কেন যাবে? মুফাসসিরিনে কেরাম বলে, ভাই এমন একটি রত্ন, ভাই এমন একটি ধন, দুনিয়ার মধ্যে যদি ভাই বিপদে পড়ে যায়, বড় ভাই পাশে দাঁড়াইয়া বলে, ভাই টেনশন করো কেন, তোমার এত চিন্তা কিসের, আমি তোমার বড় ভাই কিন্তু আজও মরি নাই, এখনো তো আমি মরি নাই, তুমি এত চিন্তা করো কেন, টেনশন তুমি তোমার এত টেনশন কেন, চিন্তা কেন, আমি ভাই তো আছি। ভাই যখন পার্শ্বে দাঁড়াইয়া বাইরে সান্ত্বনা দেয়, ভাই যত মহাবিপদেই পড়ুক না কেন, ভাইয়ের অন্তরে একটা শক্তি কুওয়াত পয়দা হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আল্লাহর বান্দা সর্বপ্রথম ভাইয়ের কাছে যাবে, কারণ ভাই ভাইয়ের মধ্যে তো মুহাব্বত জগতে আর কারো মধ্যে হতে পারে না। ভাই নিজে না খাইয়া তার ছোট ভাইটারে খাওয়ায়, ভাই নিজে না পইরা ছোট ভাইটারে পড়ায়। ভাই পরের জমিতে কৃষক কৃষক পরের জমিতে কাজ করে, রিক্সা চালায়, দিন মজুরি কাজ করে, আর বাড়িতে আইসা ছোট ভাইটারে বোঝায়, ওরে ভাই পরের জমিতে কাজ করা বড় কষ্ট, বড় যন্ত্রণা, তুমি করতে পারবা না। ওরে ভাই তুমি লেখাপড়া করো, তুমি বড় হও, শিক্ষিত হও, যত খরচ লাগে, যত কিছু করা লাগে সব আমি ভাই তোমারে করব। ভাই পরের বাড়িতে জমিতে কাজ চাষ করিয়া, পরের বাড়িতে কাজ করিয়া নিজে না খায় বাইরে খাওয়ায়। ঈদের মৌসুমে নতুন জামা নিজে পরে না, ছোট ভাইয়ের জন্য নতুন জামার ব্যবস্থা করে।
নিজে না খাইয়া বড় ছোট ভাইটারে খাওয়ায়, নিজে না পুড়িয়া তার ছোট ভাইটারে লেখাপড়া করায়। ভাই অফিসার হইয়া বড় ভাইয়ের সাথে দ্বন্দ্ব লেগে গেল, এমন দ্বন্দ্ব যে এক ভাই অপর ভাইয়ের সাথে কথা বলে না। হঠাৎ করে রাত্রি দুইটা তিনটার সময় বড় ভাইয়ের মোবাইলে রিং হয়, ভাই মোবাইলটা রিসিভ করে কানে লাগায়, অপর পাশে থেকে আওয়াজ, ওরে ভাই তুই ঘুমাও, আর তোর আদরের ছোট ভাইটারে দইরা বাজারের মধ্যে মারতেছে। এই খবরটা শুই না ভাই দ্বন্দ্বের কথা ভুলে যায়, ভাইয়ের মধ্যে আর কোনো দ্বন্দ্ব থাকে না, রক্তে টান হয়, চিরিক মারে। ভাই ল্যাপ খাতা ফালাইয়া দৌড়াইয়া ভাইয়ের কাছে চইলা যায়, ভাইয়ের শরীরটা জড়ায় দইরা বলে, তোরা আমার এই বাইরে মারবি না, এই বাইরে কত মায়া করি আমার এই ভাই জানে না, এই বাইরে কত মুহাব্বত আমি করছি, কত ভালোবাসা দিছি এই ভাই জানে না, এই ভাইরে কুলে লইছি এই ভাই জানে না, এই ভাইয়ের পায়খানা প্রস্রাব পরিষ্কার করেছি এ ভাই আমার জানে না, যত মারা লাগে আমি বাইরে মার, আমার ছোট ভাইয়ের শরীরে একটা আঘাত করবি না। এই জন্য আল্লাহর নবী বলে, এমন ভাই যদি পাও বুকে লাগাইও, কপালে চুমু খাইও, এমন ভাইয়ের কাছ থেকে দোয়া নিও, কপাল খুলে যাবে। সাবধান, এমন ভাইয়ের কপালে এমন ভাইয়ের সাথে দুর্ব্যবহার করিও না, খারাপ ব্যবহার করিও না, এমন ভাইয়ের মনে কষ্ট দিও না, আঘাত দিও না। ভাই ভাইরে লেখাপড়া করাইয়া অফিসার বানায়, অফিসার হইয়া ভাই শহরে চলে যায়, গ্রামের বাড়ি আসার তেমন সুযোগ হয় না, মাত্র বছরে দুইটা ঈদের সময় বাড়ি আসে, নিজের সন্তানদের জন্য লতা জামা কাপড় নিয়ে আসে। ওই বড় ভাইটারও একটা কন্যা সন্তান আছে, তারও একটা কন্যা সন্তান আছে। নিজের কন্যা সন্তানের জন্য নতুন জামদানি শাড়ি নিয়ে আসছে, কাপড় নিয়ে আসছে। ওই ছোট বোনের কাপড় দেখিয়া ওই গরিব ভাইয়ের কন্যা বলে, আব্বু আমাদের চাচাতো বোন যেমন কাপড় পরছে এমন একটা কাপড় আমারে খরিদ করে দাও। বড় ভাই কান্দার বলে, ওরে ভাই, তোরে শহর চিনাইতে গিয়ে আমি শহর চিনতে পারি নাই, তোরে অফিসার বানাইতে গিয়ে আমি ভাই গ্রামের চাষি মূর্খ হয়ে গেলাম। তোর সন্তানের জন্য জামা নিয়ে আসছ, এমন একটা জামা যদি আমার জন সন্তানের জন্য নিয়ে আসতি তোর তেমন কি ক্ষতি হয়ে যাইত। বড় ভাই ডুকরায় কান্দার নিজের মেয়েকে সান্ত্বনা দেয়, ওরে মা, ওদের বাবার টাকা আছে, তোমার বাবার টাকা নাই। আমার তোমার বাবা যেদিন টাকা হবে এমন একটি জামা আমি তোমার সেদিন কিনা দিব। বড় ভাই ডুকরায় কান্দে, তারপরে ছোট ভাইয়ের জন্য বদদোয়াও করে না। এ মুসলমান, এমন ভাই যদি পাও, কপালে দরিয়া চুমু খাইও, বুকের সাথে বুকটা মিলাইও, আর তার কাছ থেকে দোয়া নিও, কপাল খুলে যাবে। এই জন্য ভাই সর্বপ্রথম মার কাছে না যাইয়া বাবার কাছে যাবে, বাবার কাছে না যাইয়া সর্বপ্রথম ভাইয়ের কাছে যাবে। ভাইয়ের কাছে যায় বলবে, ওরে ভাই, তোমার আদরের ছোট ভাইটা একটি নেকির অভাবে জাহান্নামে যায়, একটা নেকি দিয়ে আমার সহযোগিতা করো। ভাই সেদিন মুখের দিকে তাকায়া থাকবে, চিনবে, তারপরে পরিচয় দিবে না, বলবে আমার দুনিয়াতে কোনো ভাই ছিল না। ভাই মনে দুঃখ লইয়া আমার কাছে যাবে, মা চিনবে পরিচয় দিবে না। বাবার কাছে যাবে, বাবাই চিনবে পরিচয় দিবে না। নিজের সন্তানের কাছে যাবে, নিজের সন্তানেরাও চিনবে কিন্তু পরিচয় দিবে না। নিজের ওয়াইফের কাছে যাবার পর ওয়াইফও তাকে পরিচয় যখন না দিবে, আল্লাহর বান্দা মনে দুঃখ নিয়ে চলে আসবে। সেই দিন বান্দা বুঝবে একটা নেকির মূল্য কত বেশি হবে। এই জন্য বড় ছোট গুনারে মনে ছোট মনে করিয়া গুনাটা করিও না, ছোট নেক মনে করিয়া ওই নেকটাও বান্দা ছাড়িয়া দিও না। এই ময়দানে কোনো বান্দা যদি বসে যায়, আবার আখিরি মুনাজাত দিয়া বিদায় হয়, ওই বান্দার আমলনামায় কমাস কম পঞ্চাশ লক্ষ নেকি লেখা হয়। কত নেকি লেখা হয়? পঞ্চাশ লক্ষ নেকি লেখা হয়। শুধু কি তাই? নবী বলেন, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ তাআলা ইল্লা হাফফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, বান্দা যখন দুনিয়ার মাহফিলে বসে যায়, ওই মাহফিলের চতুর্পার্শ্ব দিয়া মাওলার রহমতের ফেরেশতাগুলো দাঁড়ায়া যায়। একজনের কাঁধের উপর আরেকজন, আরেকজনের কাঁধের উপর আরেকজন, এভাবে দাঁড়াইতে দাঁড়াইতে একেবারে সপ্ত আসমান পর্যন্ত দাঁড়ায়া যায়। আল্লাহ জিজ্ঞাসা করে, বান্দারা, ফেরেশতারা এভাবে কেন দাঁড়াইছ? ফেরেশতা জবাব দেয়, আল্লাহ, জমিনে উমুকের পুত্র অমুক বৈশা বৈশা গো আল্লাহ তোমার কথা শুনতেছে, জান্নাত জাহান্নামের আলোচনা করতেছে, তাদেরকে পাহারা দেই। বলে তারা কি চায়? বলে তারা জান্নাত চায়, জাহান্নাম থেকে নাজাত চায়। ও ফেরেশতারা বলো, আমার ওই বান্দাগুলা কি জান্নাত দেখছে? না মাবুদ, জান্নাত দেখে নাই। জাহান্নাম কি দেখছে? বলে না, তাও দেখে নাই। ও ফেরেশতা সাক্ষী থাকো, যেই বান্দা আমি আল্লাহরে দেখলো না, আমি আল্লাহর জান্নাত দেখলো না, জাহান্নাম দেখলো না, কোনো কিছু না দেখে ওই ময়দানে বসলো, ওদেরকে সুসংবাদ শোনায়া দাও, আমি আল্লাহ ওদের জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। বলি সুবহানাল্লাহ। জীবনের গুনাহ মাফ হয় বলতে বান্দার সগীরা গুনাহগুলো মাফ হয়, কবিরা গুনাহ তো মাফ হয় না। বান্দা তো সগীরা গুনাহ করে কম, কবিরা গুনাহ করে বান্দা বেশি। মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে বান্দারা কবিরা গুনাহ করে। মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, সুদ খাওয়া কবিরা গুনাহ, ঘুষ খাওয়া কবিরা গুনাহ, দাড়ি কামানো বা ছাটানো কবিরা গুনাহ, যার সাথে দেখা দেওয়া জায়েজ নাই, ইচ্ছা করে দেখা দিলে কবিরা গুনাহ হয়। এক একটা কবিরা গুনার জন্য কমাস কম সাড়ে সাত হাজার বছর জাহান্নাম। কবিরা গুনাহ তওবা ব্যতীত মাফ হয় না। তবে আল্লামা কুরতুবী বলে, বান্দা শেষ পর্যন্ত থাইকা আখিরি মুনাজাত দিয়া যদি তওবা করতে পারো, আমি আল্লাহ বেগুনাহ মাসুম বানাইয়া তোমারে বাড়িতে পৌঁছায়া দিব। বলে সুবহানাল্লাহ। শুধু কি তাই, নবী বলেন নগাশিয়াতুহুমুর রহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। বান্দা যখন ওয়াজের প্যান্ডেলে বসে যায়, আল্লাহর রহমতের সকিনা নামক বৃষ্টি বান্দার অন্তরে আল্লাহ নাজিল করতে শুরু করে দেয়। বান্দা যখন ওয়াজের প্যান্ডেলে বসে, বসার সাথে সাথে তার উপর আমলের আল্লাহ পাকের রহমতের বৃষ্টি বান্দার উপরে নাজিল হয়। তা কেমন একটা হাদিস শোনায়, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রত্যেকটা মানুষের একটা সূর্য আছে, দিনের বেলায় উদিত হয়। আমি আয়েশার একটা সূর্য আছে, রাত্রিবেলায় আমার ঘরে উদিত হয়। বলি সুবহানাল্লাহ। এর মানে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনন্দিন এশার নামাজ আদায় করে আমার ঘরে তাশরিফ আনেন। পয়গম্বর যখন আমার ঘরে আসে, পয়গম্বরের চেহারার আলোতে আমার ঘরটা আলোকিত হয়ে যায়। আমার নবী এত সুন্দর, এত জামিল। আম্মা জান আয়েশা বলেন, মিশরের যে মেয়েরা পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখা ফল কাটার পরিবর্তে আঙ্গুল কেটেছিল, ওরা যদি একবার আমার মায়া নবীরে দেখতো, আঙ্গুল কাটার পরিবর্তে কলিজা কাটিয়া ফেলাইতো, তারপরেও টের পাইতো না। বলে সুবহানাল্লাহ। আমার নবী এত জামিল, এত সুন্দর। বলে আমার পয়গাম্বর যখন আমার ঘরে আসতেন, নিয়ম অনুযায়ী দৈনন্দিন এশার নামাজ আদায় করে নবী আমার ঘরে আসতেন। উনার সাথে একই দস্তরখানে একই দস্তরখানে বসে স্বামী স্ত্রী আমরা দুজন পানি পান করতাম। এমনকি আম্মাজান আয়েশা বলেন, নবীজি গ্লাসে যেই জায়গায় ঠোঁট লাগায় পানি পান করত, আমি আয়েশাও ওই জায়গায় ঠোঁট লাগায় পানি পান করতাম। আম্মা জান বলেন, আমি পয়গাম্বরের জন্য খানা রেডি করে বসে আছি।
লম্বা সময় অতিবাহিত হয়ে গেল, কিন্তু পয়গাম্বর আমার রুমে আসতেছেন না। চিন্তা করলাম খানা কি আমি খেয়ে নিব না কি ঘুমাইয়া যাব। বলে আমি দুবলা মানুষ ছিলাম, দেওয়ালের সাথে ট্যাগ লাগালাম, ট্যাগ লাগানোর সাথে সাথে আমি স্বপ্নে দেখতে পাচ্ছি পয়গাম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে মসজিদে নববীতে বসে বয়ান করতেছিল, ওয়াজ করতেছিল। সাহাবায়ে কেরাম এবং নবীজি যতটুকুন জায়গায় বসা, ঠিক আসমানে ততটুকুন জায়গায় সবুজ রঙের একটা মেঘমালা দেখা যায়। আম্মা জান বলে, এত সুন্দর মেঘমালা আমার জিন্দিগিতে কোনোদিন দেখি নাই। তো পয়গাম্বর এই মেঘমালার থেকে এত মুষলধারে বৃষ্টি পড়তেছিল যে সাহাবায়ে কেরাম সকলেই ভিজে সাত হয়ে গেল। আম্মা জান বলে, আমার ঘুমটা ভেঙে গেল। ঘুম থেকে চৈতন পাবার পরে ঘুম থেকে জাগ্রত হয়ে চিন্তা করলাম, ভিজা কাপড় নিয়ে নবী আমার কামরায় আসবে, আর আমি আয়েশা শুকনা কাপড় পরে আমার ঘরে বসে থাকবো, এমন গাদ্দারি আমার দ্বারা হতে পারে না। এই জন্য আম্মা জান বলেন, আমি পয়গাম্বরের জন্য কিছু শুকনা কাপড় হাতের মধ্যে লইয়া মসজিদের বারান্দায় দাঁড়ায়া গেলাম। কিন্তু পয়গাম্বর ওয়াজ বন্ধ করেন না, আম্মা জান আয়েশা ডাকও দেয় না। এক সময় ওয়াজ বন্ধ করে যখন আসতেছে, দেখে দরজার সামনে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়ানো। ও আয়েশা, কখন আসছো, কেন আসছো? আম্মা জান আয়েশা বলে, ও পয়গাম্বর, অমুক হাদিস যখন আপনি বর্ণনা করতেছিলেন তখন কিন্তু আমি আসছি। ও আয়েশা, এত আগে আসছো, আমারে কেন ভুলাও নাই, আমারে কেন ডাকো নাই? আম্মা জান আয়েশা বলে, ও পয়গাম্বর, ওই দিনের কথা আমি আজও আয়েশা বলতে পারি নাই। বলে কোন দিন? বলে পয়গাম্বর গো, মাত্র নয় বছর বয়সে আপনার স্ত্রীর মর্যাদা পাইলাম। বাবা আবু বকরের বাড়ির থেকে রওনা হয়েছে, স্বামীর বাসায় যাব। রাস্তায় বাচ্চাদের নাগাল পাইয়া তাদের সাথে খেলাধুলায় মত্ত হয়ে গেলাম গো পয়গাম্বর। আপনি আমারে রাগও করেন নাই, গালিগালাজও করেন নাই, মারধরও করেন নাই, বরঞ্চ বিন পুরুষ থেকে আলাদা করে পর্দা করে খেলা করার সুযোগ করে দিয়েছিলেন গো পয়গাম্বর। আপনি বয়ান করতেছেন আর আমি আপনারে কেমনে ডাক দেই, বেয়াদবি হবে এজন্য ডাক দেই নাই। তো আম্মা জানকে পয়গাম্বর বলে, ঠিক আছে চলো। বলে, ও পয়গাম্বর, যাব তো যাব, এই যে আপনার জন্য শুকনা কিছু কাপড় নিয়ে আসছি, এই কাপড়গুলো পরিধান করে নেন, ভিজা কাপড়গুলো আমার হাতে দিয়ে দেন। পয়গাম্বর বলেন, আয়েশা, কিসের ভিজা কাপড় শুকনা কাপড় বুঝলাম না। আয়েশা বলে, ও পয়গাম্বর, আমি তো স্বপ্নে এই এই দেখলাম। আল্লাহর পয়গাম্বর বলে, ও আয়েশা, আমার শরীরে টাচ করে দেখো, আমার কাপড় কিন্তু একটু ভিজে নাই।
সত্যি পয়গাম্বরের শরীরে টাচ করে দেখে কাপড় ভিজে নাই, আম্মা জানের মুখটা ছোট হয়ে গেল। পয়গাম্বর বলে, আয়েশা মুখ কেন কালো হলো? আয়েশা বলে, গো পয়গাম্বর, আমি আয়েশার জীবনে ছোট্ট একটা সম্পদ ছিল, মহান ওই সম্পদটা মনে হয় উধাও হয়ে গেল। আয়েশা রে, এমন কি স্বপ্ন তোমার ছিল যে স্বপ্নটা তোমার মিথ্যা প্রমাণিত হয়ে গেল? আয়েশা বলে, পয়গাম্বর, আমি আয়েশার এই ক্ষুদ্র জীবনে যতগুলো স্বপ্ন দেখেছি কোনো স্বপ্ন কোনোদিন মিথ্যা প্রমাণিত হয় নাই, তবে আজকের স্বপ্নটা মনে হয় মিথ্যা প্রমাণিত হয়ে গেল। পয়গাম্বর ডাক দে বলে, আয়েশা, আজকের স্বপ্নটাও তোমার মিথ্যা না, তবে স্বপ্নের ব্যাখ্যা বা তাবির করতে ভুল করেছো রে আয়েশা। ওই যে আসমানে দেখছো সবুজ রঙের মেঘমালা দেখা যায়, এই মেঘমালাটা বৃষ্টির মেঘমালা নয়, এই মেঘমালা হলো মাওলার রহমতের মেঘমালা। বৃষ্টির মেঘমালা তো বর্ষিত হয় জমিনে, জমিনে পড়লে জমিনের ধুলা বালুগুলো বাহায়া নিয়ে নদীতে ফালায়া দেয়। বলে মাওলার রহমতের পানি বন্দার বদনে পড়ে না, বন্দার শরীরে পড়ে না, বন্দার জমিনেও পড়ে না, ওই মাওলার রহমতের পানি পড়ে বন্দার কলবের ভিতরে। আল্লাহর বান্দা ট্যাবলেট খায়, বড়ি খায়, ঘুম ধরে না। যখনই বান্দা মসজিদে যায় তখনই জানি কেমন জিমায় আর ঘুমায়। আল্লাহর বান্দা কোরআন পড়তে বসছে, আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে যখনই শুরু করছে তখন জানি কেমনে একবার ডানে যায়, বামে যায়, সামনে যায়, পিছনে যায়, হেলতে দুলতে থাকে। এর মানে কি? মাওলার সখিনা নামক বৃষ্টি বান্দার অন্তরে নাজিল হয়, বান্দা প্রশান্তি লাভ করতে থাকে। তাই তো বান্দা ডানে বামে সামনে পিছনে হেলতে দুলতে থাকে, বান্দা নিজেও টের পায় না। এজন্য পয়গাম্বর বলে, কোন বান্দা যদি ওয়াজের প্যান্ডেলে বসে যায়, যতক্ষণ পর্যন্ত বান্দা বসে থাকবে ততক্ষণ পর্যন্ত বান্দার উপর মাওলার ওই রহমতের সখিনা নামক বৃষ্টি বর্ষিত হবে। বলে সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা। আওলা কেশে পাগল গবেশে কাঁদবে নবী আমার যারে যার, আওলা কেশে পাগল গবেশে কাঁদবে নবী আমার যারে যার। মাফ করে দাও মাবুদ আল্লাহ উম্মত আমার গুনাহগার, মাফ করে দাও মাবুদ আল্লাহ উম্মত আমার গুনাহগার। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।